এখন আমরা ও লাটম বাইরও আর এক জায়গাত ঘুরাত আইছি, নতুন এক জায়গা। এই জায়গার নাম কিতা?
শাকসাও।
সাকসাও।
মানে শাকখাও।
হ্যাঁ, সাকসাও।
শাকসাও।
হয়, সাকসাও জায়গা। এই ব্রিজগু কিলা বানায়?
ঝুলন্ত ব্রিজ, দুইটা রশির উপরে দিয়া।
ঝুলন্ত ব্রিজ, দুইটা রশির উপরে এই ব্রিজটা বনছে, বুঝতে পারছেন নি? ও মাঝখানো যাওয়ার বাদে দৌড়াদৌড়ি করে। এখন আমরা যাইমু, আমরা লগই আমরা ক্যামেরাম্যান বাই তাইনো আইবা, আর ক্যামেরাম্যান খেয়ে এন্ডে আমরা আপনার পরে দেখাই। চলেন আমরা আরম্ভ করি।
বল ভাই, তুমি ডরাই নি?
আল্লাহ
লড়ে লড়ে।
লড়াই না।
রশি কইছো নৌ ধরা নি এক রশি আর ও আর এক রশি।
ই ফুলো আপনার তোর কইয়া ই ফুলো মাঝখানো কোনো খুঁটি নাই, বুঝতে পারছেন নি?
হ্যাঁ, অরিজিনাল গুটি নাই, কোনো গুটি
কমপ্লিট রশির উপরে রশি দি টানাইয়া অমুর থেকে হমুর নেব হয়েছে। ও আপনারা কোনোদিন যদি আইন যে এটাও একটা মজার দৃশ্য, এটাও দেখিয়া যাইবা।
চলে যাইলে মাথা ঘুরায়,
আমরা লগে ওই আমার মাথায় ঘুরার
অরিজিনাল মাথা ঘুরায় কিন্তু চলে যাইলে না।
ও করে যে চলেই যাই না।
ও ভাই যাও, ভাই যাও।
আপনারা আইলে আইবা, আমার ডর ডর লাগে, আমি কিন্তু তলে দি চাইয়ার না, তলে দি জোর না যার পানি যার, বুঝছেন না নি? হুঁশিয়ার হুঁশিয়ার আসার লগে রে তলে দি চাইলে ডর করে। ওই এরা হইলা বুঝাইছেন নি, ভাতর দিলালা মানুষ, এরা ডর ভয় নাই। আমরা খসমা মানুষ, খসমা দিল। এখন আমরা বুঝাইছ নি, ক্যামেরাম্যান বাইরে দেখাই নাইলে বাদে তাই গুছা করে লিবা।
আচ্ছা, পুরা ব্রিজের মাঝখানে এখন কিন্তু আমরা যাই আর কি।
ওই তুমি এখন ক্যামেরা যাও গিয়া, ক্যামেরাম্যান ভাই আইসইন। হাড় দুর্বল যারা, মন দুর্বল যারা, মানে শক্ত মনন না, এরা লাগান তুমি পাথর দিলালা মানুষ হইন আপনারা আইবা। আর যদি বুঝবাই না আপনার দিলি গান নরম, হাড় কমজোর আইবা না, এটা ডর করে তলে দি চাইতে চলো খান দেখাও রে দিলওয়ার হোসেন।
যদি বড় হয়
আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আপনারা দেখো আল্লাহর সৃষ্টি কত সুন্দর। অবা এরে অবা ফিরারে
দেখো এটা
আমি যাই গিয়া।
এই লাসাইতরা বুঝবাইছেন না নি? লাসাইও না শোনা বাইরে লাসাই না। আমরা না, আমরা কলিন চাই লড়ে, কলিন চাই লড়ে।
না জানো আরে ভাই, ভাই ভাই জানো আরে
ওই দেখো 55 বছরের খসমা বুয়াই কিটা নাচা নাচিতরা, বহুত মজার জায়গা রে। হ্যাঁ যা করিও না, এমনিও ডর করে, আর তুমি অন্য আর হন্য আর নিয়ম বাড়াইয়া দিয়া আর
না, ও দেখো না, একলগে পাঁচজন মানুষ মারলে হয়ে যাব, দেখা হয়ে যাব একলগে।
আমরা ক্যামেরাম্যান ডরাইয়া বাকিছেন।
না এই মা তো তোমার কেন মাছ ফলাইবা না।
আপনি মাথা মা ফেলাইবেন না, আপনি কিন্তু একলগে ছজনে মারলেই নো দেখা হয়ে যাইব, কি তাহলে ফুটা উঠা নাই।
ওই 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 এরে হ্যাঁ, যখন পাখার কোনো ফুল ভারই আমরা তখন দুয়া মনে হয় নারিতা ফুল দেখে দুয়া এমনি আইও।
ও খারুল ভাই পড়েছেন তুলা আগে।
আমরা ক্যামেরাম্যান বাকি জন।
খারুল ভাই তুল বারাই আইলা ভাই যায়নি।
হাস্তার লগর হয়ে আর আমার ডর লাগছে, তবে অত বেশি লাগছে না। বিশ্বাস আছে আল্লাহর উপরে, আল্লাহ ইলা কিছু গোটাইতা নাই, আমরা বাস হয়েছিলাম তো আনবা।
ও ভাই ও ও বাদিলাম আমি গিয়া ওনাকে ফটো উঠিতে আছে কইছে দেখো।
আচ্ছা,
আয় রে আয়, আমি আর পারলাম না, বহুত চেষ্টা করলাম তোমার পোজ করা কোন ভিডিও করতাম, আমি আর পারছি না। খালি আমরা একলা আইছি না, ও দেখো আরো আইতরা ব্রিজে দিয়া মানুষ, চারজন মানুষ আটিয়া আইতরা, ও মুরব্বী মানুষ দৌড়াইয়া আইতরা, লোকাল মানুষ অনর।
এমনি আল্লাহ কইলেন তুমি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে গিলা শেষ করলি যায়,
কিতা কইন আল্লাহ?
আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে গিলা শেষ করলি যায়, কত নিয়ামত আল্লাহ।
ও করিল ভাই, ভাই হেরান হইছ নি? সিঁড়ি কেমন উঠিছো?
আমার আট ধরে
আরো ধরে লিছি আবো উপরে উঠতে ও নো গেট লাগাই দিন কি
পয়সা দিলে ঢুকতে দিমু, পয়সা দিলে ঢুকতে দিমু।
কিতা লাগে?
মোটামুটি মেঘালয় দাদা আইয়া দাদাগিরি।
এনের একটা সিস্টেম আছে, যেই আগেই আমাইবা এই পয়সা লইতা, হয়তো তাই আমার পয়সা লইবা, আমি বাকি তিনজনের লইম।
আচ্ছা, সে তো আগে তাই নামাইছুন। আচ্ছা,
তাই তিনজনের লইয়া একজনের দিলেই বা এবার লাভ রইবা।
ও এর বাদে আমার লাভ আয়ো কখন নাই বুঝছি, পয়সা করে তুই আইতো আইও।
খুব সুন্দর করে সাজাইছেন পাথর দিয়া। আর ইনে তো আইলে আরেক মজা লাগে দেখতে সময়, পুরা ব্রিজ ও দেখানি আপনাইতে। আর আগে উবাইয়া ও যেন আমরা মাতিছিলাম, ও অন্য ফটো উঠিছিলাম, ও জায়গা খুব মজার জায়গা। আর ও দেখানি বাদির লাখান দেখা যায়, খুব সুন্দর নাজারা। কিতা কইলে
কোনো আইয়া খেতো করি নয়তো দান
এভাবে কই জানা।
খানো ও নি
নাই ঘুমবা আর যাই ঘুমবা।
জুম খেত জুম খেত জুম খেত
হ্যাঁ, তুমি জুম করে দেখাইলো।
জুম করে দেখাই যামনি।
জুম খেত জুম করে দেখো।
ও জুন গেট নি,
জুম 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 খেত।
ও যারা একটা ভাত এখন সংসার হয়ে গেছে না
আচ্ছা,
ও মার নাই কুয়াশা বারো কোনো দিন না।
ও একটা মজার জিনিস।
জম্মু আর।
ও দেখো গ্যাস বারোর, আমরা গ্যাস কই ফাড়ে বিড়ি খাননি না, সরুল ভাইয়া কইতে ফাড়ে উড়ে বিড়ি খার।
পাড়ে বিড়ি খায়।